জামশেদপুরের পরশুডির সৌরভ একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান, যা বাহান্ন বছরেরও বেশি সময় ধরে শিল্পকলার বিভিন্ন শাখায় শিশুদের গুণাবলী বিকাশে কাজ করে চলেছে। এই প্রতিষ্ঠানের উদ্যোগে শিশু ও কিশোরদের সঙ্গীত, নৃত্য, শিল্পকলা, সিনথেসাইজার, গিটার, শাস্ত্রীয় সঙ্গীত, কত্থক এবং কবিতা আবৃত্তি শেখানো হয়। সংস্থার বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় অত্যন্ত আড়ম্বরপূর্ণ পরিবেশে। কার্যনির্বাহী সভাপতি স্বপন দাস সবাইকে স্বাগত জানিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। মঞ্চে উপস্থিত ছিলেন সভাপতি সুজিত মুখোপাধ্যায়, সহ সভাপতি পূরবী ঘোষ এবং সম্পাদক অসীম মিত্র। অনুষ্ঠানে সৌরভের শিক্ষার্থীরা বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে উপস্থিত দর্শকদের মন জয় করে।
নমস্কার, সুজিত মুখোপাধ্যায়, সৌরভের সভাপতি। আজ থেকে বাহান্ন বছর আগে সৌরভ প্রতিষ্ঠা হয়েছিল। আমাদের উদ্দেশ্য ছিল এই ছোট ছোট ছেলে মেয়েদের এবং যারা গান শিখতে আগ্রহী, সঙ্গীতের বিভিন্ন দিকে যারা উৎসাহিত এবং আকর্ষণ বোধ করেন, তাদের মাঝে গান বাজনাটাকে নিয়ে আসা এবং জামশেদপুরের বা জামশেদপুরের বাইরেরও প্রথিতযশা শিল্পী যারা আছে, শিক্ষক যারা আছে, তাদের সান্নিধ্যে এসে ছেলেমেয়েরা যাতে প্রথাগতভাবে সঙ্গীত শিক্ষা পেতে পারে তার একটা ব্যবস্থা করা। এর জন্য আমরা বাহান্ন বছর ধরে আপ্রাণ চেষ্টা চালিয়েছি এবং এর ফলে অনেক ছেলে মেয়ে তারা প্রথাগতভাবে সঙ্গীত শিক্ষা লাভ করেছেন এবং তারা অনেকেই তাদের জীবনে প্রতিষ্ঠিত হয়েছেন। আজ বাহান্ন বছর ধরে চলছে। আমাদের যখন কিছুই ছিল না তখন থেকে আরম্ভ করেছি। আজকে এখানে একটা অডিটোরিয়াম হয়েছে, ছেলেমেয়েরা গান বাজনা শিখছে, অনুষ্ঠান করছে, বিভিন্ন বহু জায়গায় গিয়ে তারা অনুষ্ঠান করছে। এটাই আমাদের দেখে বড় ভালো লাগছে। আমাদের এই অনুষ্ঠান যেটা ছাত্রছাত্রীদের বার্ষিক অনুষ্ঠান, এখানে আমরা কি তুলে ধরি? আমরা তুলে ধরি ছোট ছোট ছেলেমেয়েরা যারা সদ্য ভর্তি হয়েছেন বা কিছুদিন হলো ভর্তি হয়েছেন, তারা কীভাবে গান শিখছে, এখন কি অবস্থায় আছে, তার থেকে যারা সিনিয়র তারা কীভাবে গান করছেন, তারা কোন অবস্থায় আছেন, এবং যারা আরও সিনিয়র তারা কীভাবে গান করছেন, সেইগুলোটাকে সেইগুলোকে আমরা তুলে ধরছি সবার সামনে, যাতে একটা কোথাও এক একটা সিস্টেমের মধ্যে কিভাবে কিভাবে তারা কোন অবস্থায় বর্তমানে তারা বিরাজ করছেন সেটাকে আমাদের তুলে ধরাটাই এটার উদ্দেশ্য।
অসীম মৈত্র, সম্পাদক সৌরভের। আমাদের এই সৌরভ আজ বাহান্ন বছরে পড়ল। বাহান্ন বছরের বার্ষিক অনুষ্ঠান ছাত্রছাত্রীদের যারা হচ্ছে, এদেরকে প্রথম থেকে সেই বাহান্ন বছর ধরে আমরা প্রতি বছর একটা বার্ষিক অনুষ্ঠান করি ছাত্রছাত্রীদের নিয়ে, যাতে তারা সে ভালোভাবে শিখতে পারে এবং ধারাবাহিকভাবে তারা যে উন্নতি করছে সেই দিকে লক্ষ্য রেখে আমরা এটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
আমি পূরবী ঘোষ, এই সংস্থার উপাধ্যক্ষ। সৌরভের স্টুডেন্ট দ্বারা চালিত বার্ষিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে এখানকার ছাত্রছাত্রীরা যারা বিভিন্ন কলা, আর্ট এবং সঙ্গীত, নৃত্য, তবলা, সিনথেসাইজার সমস্ত ব্যাপারে যারা শিক্ষা গ্রহণ করছে, আজ তারা নিজেদের কি তারা শিখেছে সেইটা জনসমক্ষে তারা প্রস্তুত করছে। তো আমি প্রত্যেক শিক্ষক শিক্ষিকা এবং সৌরভের প্রেসিডেন্ট সুজিতদা, আমাদের সেক্রেটারি অসীম মৈত্র এবং আমাদের ট্রেজারার সবাইকে, যারা বিভিন্ন পদে রয়েছে, সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। কারণ তারা যেভাবে সৌরভকে একটা ছোট্ট চারা গাছ লাগিয়েছিল, আজ সেই চারা গাছটা একটি বৃক্ষে পরিণত হয়েছে, আজ সেটা ফল দিচ্ছে। সেসব দেখে সত্যি আমাদের মনটা ভীষণ আনন্দে ভরে ওঠে। তো সৌরভের এই ছাত্রছাত্রী আজ এই ছোট থেকে এখানে মঞ্চ পেয়ে তারা আজ জামশেদপুরের বিভিন্ন জায়গায় নিজেদের প্রতিভা দেখিয়ে অনেক প্রতিযোগিতায় তারা অনেক পুরস্কার পাচ্ছে। এটা সত্যি আমাদের সৌরভের জন্যে খুবই আনন্দদায়ক। এবং সমস্ত অভিভাবকদের, পিতামাতা যারা এসছেন, বাচ্চাদের এই সৌরভের সাথে যুক্ত করেছেন, তাদেরকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ তাদের জন্যেই আজ কিন্তু আমরা সফল।